এক বনে টুনি তার মেয়ে টিংটিংকে নিয়ে বসবাস করত। টুনি ছিল ভীষণ গরিব। কোনো মতে অন্যের বাড়িতে কাজ করে যা পেত তাই দিয়ে টেনে টুনে সংসার চালাতো। টুনি তার মেয়ে টিংটিং এর কোনো চাহিদা পূরণ করতে পারতো না। একদিন টিংটিং আর কুহু দুজনে মিলে একসাথে স্কুলে যাচ্ছিল। এমন সময় টিংটিং কুহুকে বলে,
কুহু, এত জোরে জোরে হাঁটছিস কেন? একটু ধীরে যা না রে। আমি তো খালি পায়ে এই আঁকা বাঁকা রাস্তায় হাঁটতেই পারছি না, এত জোরে কেউ হাঁটে? উফ, পায়ে কি লাগছে? দাঁড়া না একটু আমার জন্য।
দেখ টিং টিং, বারবার আমাকে আস্তে হাঁটতে বলবি না। তোর জন্য কি আমার স্কুলে যেতে দেরি হয়ে যাবে? তুই আমার সাথে আর স্কুলে যাবি না, বুঝেছিস? এই আমি বলে দিলাম। তোর জন্য আস্তে আস্তে হাঁটতে গেলে তো স্কুলের নাম প্রেজেন্টটাই আমি মিস করব। আয় তাড়াতাড়ি জোরে জোরে হেঁটে আয় তো।
তোর পায়ে তো জুতা আছে, তাই তুই তাড়াতাড়ি হাঁটতে পারছিস। আমার পায়ে তো জুতা নেই, আমি কিভাবে তোর সাথে পাল্লা দিয়ে হাঁটি বলতো? পা তো আমার কেটে যাবে।
উফ, তোর জ্বালায় তো আমি আর বাঁচি না। কাল তোর মাকে বলে একজোড়া জুতো কিনে নিবি, বুঝেছিস? এত গরিব কেন রে তোরা? যার জুতো নেই তার সাথে আমি স্কুলে যাব না। গরিবের মেয়ে কোথাকার। তোর সাথে আমাকে কেউ মেলামেশা করতে দেখলে তো হাসাহাসি করবে। যাই বাপু, তাড়াতাড়ি পা চালিয়ে আমি স্কুলে চলে যাই।
কথা বলে কুহু টিংটিংকে ছেড়েই স্কুলে চলে যায়। আর টিংটিং মনের কষ্টে কাঁদতে কাঁদতে একা একা স্কুলে যেতে থাকে। এমন সময় হঠাৎ টিংটিং এর পায়ে একটা কাঁটা ফোটে আর টিংটিং যন্ত্রণায় চিৎকার করে করে কাঁদতে থাকে।
আহ, ও মা গো, আমার পায়ে কাঁটা ফুটেছে, ভীষণ যন্ত্রণা করছে। আমি এখন স্কুলে যাব কিভাবে? কেউ কি আছো? আমার পায়ের কাঁটাটা বের করে দাও না, আমাকে কেউ সাহায্য করো। কত রক্ত বের হচ্ছে। মা, ও মা, তুমি কোথায় মা? বড্ড জ্বালা করছে পাটা।
টিংটিং পথের মধ্যে বসে এভাবে কাঁদছিল। আর সে সময় হঠাৎ করে টিংটিং এর সামনে একটা লাল পরী প্রকট হয় আর টিংটিংকে কাঁদতে দেখে বলে,
কি গো মিষ্টি কন্যা, কাঁদছো কেন? কি হয়েছে তোমার আমাকে বলো। এ কি, তোমার পায়ে তো বড় একটা কাঁটা ফুটেছে। আহারে, ভীষণ যন্ত্রণা করছে বুঝি, তাই না?
লালপরীর কথা শুনে টিংটিং সব ঘটনা খুলে বলে। সব শুনে লালপরীর মনে ভীষণ মায়া হয়।
আহারে, তুমি কোনো চিন্তা করো না মিষ্টি মেয়ে, আমি তোমার সব কষ্ট বুঝতে পেরেছি। এক্ষুনি সব সমস্যার সমাধান করে দিব আমি। তোমাকে আমি একটা আম গাছের চারা দিব, এই আম গাছ বড় হলে তোমাকে অনেক রঙিন জুতা দিবে। জুতার জন্য তোমার পায়ে আর ব্যথা পেতে হবে না।
কথা বলে লালপরি জাদু দিয়ে একটা আম গাছের চারা প্রকট করে। তারপর সেই আম গাছের চারা লালপরি টিংটিং এর হাতে দিয়ে দেয়। এরপর লালপরি টিংটিং এর পায়ের ক্ষত সারিয়ে তোলে। লালপরির কথা শুনে টিংটিং ভীষণ খুশি ছিল। তারপর টিংটিং সেই আম গাছের চারা নিয়ে বাড়িতে চলে যায় আর তার মা টুনিকে ডাকতে থাকে।
মা, ও মা, কোথায় তুমি? বেরিয়ে এসো, দেখো আমি কিনে এসেছি, তাড়াতাড়ি বেরিয়ে এসো মা। কই গো তুমি কোথায়?
টিংটিং এর ডাক শুনে টুনি ঘর থেকে বেরিয়ে আসে।
কি রে টিংটিং, তুই না স্কুলে গেলি, আবার ঘুরে বাড়িতে এলি কেন? আর তোর হাতে আমের চারা গাছ কিসের জন্য? তার মানে তুই স্কুলে যাসনি বলতো?
আহা মা, রাগ করছো কেন? এটা কোনো সাধারণ আমের গাছের চারা নয় গো, এই আম গাছে রঙিন জুতা হবে। আমি প্রতিদিন নতুন নতুন জুতা পরতে পারবো।
টিংটিং, তুই কি পাগল হয়ে গেছিস? কোনোদিন দেখেছিস তুই যে আম গাছে আম না ধরে রঙিন জুতা ধরে? কার কথা শুনে তুই কোথা থেকে গাছটা নিয়ে আসলি বলতো?
উফ মা, ধরবে ধরবে, ঠিকই রঙিন জুতা ধরবে। যেদিন আম গাছে রঙিন জুতা ধরবে সেদিন তোমার বিশ্বাস হবে। এই নাও আমার স্কুলের ব্যাগটা নিয়ে ঘরে রাখো তো, আম গাছের চারাটা আমি আঙিনার কোনায় রোপণ করে আসি।
এ কথা বলে টিংটিং আম গাছের চারাটা তাদের বাড়ির আঙিনার এক কোণে রোপণ করে। এরপর থেকে টিংটিং প্রতিদিন সেই আম গাছের চারার যত্ন করতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায় আর আম গাছের চারা একটা বড় আম গাছে পরিণত হয়। একদিন টিংটিং সকালবেলা উঠে আম গাছের কাছে গিয়ে দেখে,
মা, ও মা, তাড়াতাড়ি এসো এসো, দেখে যাও অবাক কাণ্ড, আমার আম গাছে কতগুলো রঙিন জুতা হয়েছে। তুমি তো আমার কথা বিশ্বাসই করতে চাও না, একবার তুই নিজের চোখে এসে দেখে যাও। ও মা।
টিংটিং এর এমন কথা শুনে টুনি ভীষণ অবাক হয়ে যায় আর ঘর থেকে বেরিয়ে আম গাছের কাছে এসে বলে,
এ কি করে সম্ভব? আমি বাপের জন্মেও এমন আম গাছ দেখিনি। টিংটিং, তোর কথা তো সত্যি হয়ে গেল রে মা, কি সর্বনাশা কাণ্ড।
হয়েছে মা, হয়েছে, আর এত অবাক হতে হবে না। এবার আমার জন্য কয়েক জোড়া জুতা রেখে বাকি জোড়া জুতাগুলো তুমি বাজারে বিক্রি করে দাও মা। আমাদের তো অনেক অভাব, এই জুতা বিক্রির টাকা দিয়ে কিছু খাবার না হয় কিনে আনবে।
হ্যাঁ রে মা, আমি তাই করব। ঈশ্বর বুঝি এবার আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে।
চল চল, আম গাছ থেকে জুতাগুলো পেরে নেই।
এ কথা বলে টুনি আর টিংটিং আম গাছ থেকে জুতাগুলো পেড়ে নেয়। তারপর টুনি একটা ঝুড়িতে করে জুতাগুলো নিয়ে বাজারে বিক্রি করে আসে আর বেশ কিছু টাকা পায়। এভাবে টুনি প্রতিদিন আম গাছ থেকে জুতো পেড়ে বাজারে বিক্রি করত। এরপর টুনি আস্তে আস্তে অনেক বড়লোক হয়ে যায়। একদিন টিংটিং আম গাছ থেকে সুন্দর দেখে একজোড়া লাল জুতো পেরে নেয় আর সেই লাল জুতো জোড়া পরে স্কুলের পথে রওনা দেয়। আর পথের মধ্যে কুহুর সাথে দেখা হয়ে যায়। এরপর কুহু টিংটিং এর পায়ে নতুন লাল জুতা দেখে বলে,
কি রে টিংটিং, তোর পায়ে লাল জুতো জোড়া তো অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আমি তোর পায়ের ওই লাল জুতো জোড়া চাই, দে আমাকে দে, এক্ষুনি জুতো খুলে আমাকে দে, দে বলছি।
কেন কেন আমি তোকে আমার জুতো দিব কেন? খুব তো নিজের জুতো নিয়ে অহংকার করতি, এখন আমার জুতোর দিকে তোর নজর কেন? হ্যাঁ, দিব না, কিছুতেই দিব না আমি আমার জুতো।
দিবি না মানে? আমি জোর করে নিব। ওই জুতো যে আমার পছন্দ হয়েছে, ওই জুতো আমার চাই চাই, দে দে বলছি, এক্ষুনি দে। টিং টিং, লাল জুতো না দিলে কিন্তু একদম ভালো হবে না বলছি।
কিন্তু টিংটিং কিছুতেই তার জুতো জোড়া দেয় না আর সে স্কুলে চলে যায়। এদিকে কুহু জুতো না পেয়ে ভীষণ রেগে যায় আর তার মা কাকুলিকে গিয়ে সব কথা বলে দেয়। সব শুনে কাকুলি ভীষণ রেগে যায়।
ওই টিংটিং এর এত বড় সাহস, আমার মেয়েকে জুতা দেয়নি? বনের অনেকের কাছ থেকে শুনেছি টিংটিং এর বাড়িতে কোথা থেকে এক আম গাছে নাকি রঙিন জুতা ধরেছে। গরিবের তো আর জুতো কেনার সামর্থ্য নেই, ওই গাছে জুতো পরেই অহংকার দেখায়। আজ রাতে ওই আম গাছ আমি কেটে রেখে আসবো, দেখি কোথা থেকে আর জুতো পায় ওরা। আমার মেয়েকে জুতো না দেওয়ার ফল বোঝাবো এবার আমি।
এ কথা বলে কাকুলি রাত হওয়ার অপেক্ষা করতে থাকে। এরপর বনের মধ্যে রাত নেমে আসে আর রাত হলে কাকুলি চুপি চুপি সেই আম গাছের কাছে যায় আর একটা কুড়াল দিয়ে যেই না আম গাছে আঘাত করতে যায়, তখনই সেই আম গাছ থেকে একটা ডাইনি বেরিয়ে আসে। কাকুলি ডাইনিকে দেখে তো ভীষণ ভয় পেয়ে যায়।
ও মা গো, এই আম গাছে তো খালি রঙিন জুতা হয় না, এখন তো দেখছি ডাইনিও থাকে। আমি আর এই গাছ কাটবো না বাবা, আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও, যেতে দাও আমাকে।
তুই মনের মধ্যে হিংসে নিয়ে আমাকে কাটতে এসেছিস? তোর এত বড় সাহস! আমি অসহায় এক পরিবারকে সাহায্য করছি, আর তুই কি না আমাকে ধ্বংস করার চিন্তা করছিস? আজ তোকে আমি মেরেই ফেলবো।
না না, আমাকে মেরো না। আমি আমার মেয়ের কথা শুনে উত্তেজিত হয়ে উঠি আর আমার মনে রাগ হিংসা বাসা বাঁধে। আমি আর কারো কোনো ক্ষতি করব না, ক্ষমা করো আমাকে।
কাকুলির আকুতি মিনতি শুনে ডাইনি তাকে ছেড়ে দেয় আর কাকুলি সেখান থেকে পালিয়ে যায়। এরপর সকাল হয়ে যায় আর টুনি টিংটিং রাতের কাহিনী সম্পর্কে কিছুই জানতে পারে না। তারপর টুনি আর টিংটিং তাদের আম গাছের রঙিন জুতা নিয়ে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
রূপপুর জঙ্গলে এক টুনি তার মা মিনুর সাথে বাস করত। টুনি দেখতে অনেক কালো ছিল, যার জন্য প্রতিনিয়তই টুনি সহ টুনির মাকে লাঞ্ছিত বঞ্চিত হতে হতো। মিনু অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে সংসার চালাতো।
মা টুনি, তুই তো দিন দিন বড় হয়ে যাচ্ছিস, আর কদিন পর স্কুল পেরিয়ে কলেজে উঠে পড়বি, তখন তো তোকে বিয়ে দিতে হবে রে মা। কিন্তু তোর এই গায়ের রঙের জন্য তো আর কেউ বিয়েও করতে চাইবে না।
কেউ যদি আমাকে বিয়ে করতে না চায় তাহলে আমাকে জোর করে কেন বিয়ে করতে হবে? হ্যাঁ বলো তুমি? আমি পড়াশোনা করে অনেক বড় হয়ে ভালো একটা চাকরি করব আর অনেক টাকা জমিয়ে সেই টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি বানাবো। এরপর সেই বাড়িতে আমি তোমাকে নিয়ে থাকবো মা।
হয়েছে হয়েছে, পাকা পাকা কথা এবার রাখ। এদিকে তোর স্কুলের সময় পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি স্কুলে চলে যা তো।
মায়ের কথা মতো টুনি স্কুলে চলে যায়।
কি রে টুনি, ওভাবে হা করে কি দেখছিস শুনি? নাকি আমাদের মতো তোরও সাজতে ইচ্ছে হয়? তুই চাইলে একটু সাজতে পারিস। এই নে লিপস্টিকটা, দেখেছিস? এটা আমার বাবা আমাকে শহর থেকে অনেক দাম দিয়ে কিনে দিয়েছে।
বাহ, লিপস্টিকটা তো অনেক সুন্দর, আর লাল লিপস্টিক তো আমার খুব ভালো লাগে রে। দে না একটু লাল লিপস্টিকটা, আমি একটু লাগাই।
নে একটু ঠোঁটে দে। এটা আমি তোকে এই জন্যই লাগাতে দিচ্ছি যে তুই এটা কোনো দিনও কিনতে পারবি না, বুঝেছিস? এজন্যই দিচ্ছি তোকে। এটা ঠোঁটে না দিতে পারলে তোর মনটা যে ভীষণ খারাপ হয়ে যাবে রে। আর অন্য কারো মন খারাপ দেখতে আমার একদম ভালো লাগে না, জানিস।
এরপর টুনি লিপস্টিকটা নিজের ঠোঁটে লাগায়।
এই দেখ দেখ, মনে হচ্ছে কাকের ঠোঁটে লাল রং দিয়েছে। তুই কিনা একটু ফর্সা হতে পারিস না নাকি? হ্যাঁ?
বন্ধুদের কাছে এমন আচরণ পেয়ে টুনি মনে খুব কষ্ট পায়। এরপর টুনি সেখান থেকে বাইরে বেরিয়ে লিপস্টিকগুলো মুছে ফেলে আর বাড়ি ফিরে গিয়ে টুনি কাঁদতে থাকে।
আমি এত কালো হয়ে কেন জন্ম নিলাম? আচ্ছা, ঈশ্বর তো আমাকে নিজ হাতে বানিয়েছে, তাহলে আমি এত মন খারাপ কেন করছি? যে যাই বলুক না কেন আমি আর মন খারাপ করব না। আমি সুন্দর, আমি অনেক সুন্দর।
টুনি যখন কান্না করছিল তখন মিনু ডাকতে ডাকতে ঘরে ঢোকে আর দেখে টুনি কান্না করছে।
কি রে মা, কাঁদছিস কেন?
তোকে আমি একটা ভালো খবর দিতে এলাম, আর তুই কি না কাঁদছিস? কই মা, আমি একদম কাঁদছি না, সেই তখন থেকে চোখে কি যেন একটা পড়েছে। ছাড়ো তোমার সেসব কথা, এবার বলো কি ভালো খবর নিয়ে এসেছো তুমি? আজ সন্ধ্যায় পাশের জঙ্গলে টোনা নামের একটা ছেলে তার বাবাকে নিয়ে তোকে দেখতে আসছে। তোর বিয়ে হবে, আমার জামাই হবে, সেটা ভাবতেই আমার কি যে ভালো লাগছে। হুম, গাছে কাঁঠাল আর গোফে তেল, ওসব ছাড়ো তো মা, আমার একদম বিয়ে করার ইচ্ছে নেই, বুঝেছো? কি সব কথা বলছিস? হ্যাঁ, আর বিয়ে করব না করব না এ কথা বাদ দিয়ে সন্ধ্যায় অনেক সুন্দর করে সেজে গুজে বসে থাকবি, কেমন? আচ্ছা ঠিক আছে মা।
এরপর মিনু নিজের কাজে চলে যায়। এদিকে সন্ধ্যাও হয়ে যায় আর ছেলেপক্ষ টোনাও চলে আসে। এরপর টোনা টুনিকে দেখে বলে,
বাবা, এ তুমি আমাকে কোন অমাবস্যার চাঁদ দেখাতে নিয়ে এলে? আমি তো আশায় ছিলাম পূর্ণিমার চাঁদ দেখবো বলে, কিন্তু এখন যা দেখলাম আমার আর দেখার ইচ্ছে নেই। এই মেয়েকে যদি আমি আমার ঘরের বউ করে নিয়ে যাই, আর আমার ঘরে যদি দশ হাজার ভোল্টের লাইটও থাকে, তবুও এই মেয়ের মুখ দেখা যাবে না। চলো বাবা, এখানে আমি আর একটা মুহূর্তও থাকবো না।
এরপর টোনা তার বাবাকে নিয়ে চলে যায়।
টুনি রে টুনি, কেন তুই এত কালো হয়ে জন্মালি আর আমার গলার কাঁটা হয়ে বিঁধে থাকলি বলতো? আমার কাছে তো অনেক টাকা পয়সাও নেই যে তোকে দামি দামি ক্রিম কিনে দিয়ে ফর্সা বানাবো। এত বড় অপমান আমি আর নিতে পারছি না।
এই বলে মিনু হার্ট অ্যাটাক করে মাটিতে পড়ে যায়।
এ কি মা, তোমার কি হলো? কথা বলো মা, মা, ও মা, কথা বলো মা।
এরপর টুনি তার মাকে হাসপাতালে ভর্তি করে। ডাক্তার পরীক্ষা করে টুনিকে বলে মিনুর হার্টের সমস্যা হয়েছে, তার জন্য হার্টের রিং পরাতে হবে, এর জন্য অনেক টাকা লাগবে। টুনি তার মাকে হাসপাতালে রেখে বের হয় টাকার খোঁজে, কিন্তু কোথাও কোনো টাকা পায় না। এরপর বনের মধ্যে বসে টুনি কাঁদতে থাকে।
হায় ঈশ্বর, তুমি আমাকে এত বিপদে কেন ফেলেছো? আজ যদি আমি সুন্দরী হতাম, আমাদের কাছে অনেক টাকা থাকতো, তাহলে আমার মায়ের এত বড় অসুখ কখনোই হতো না। এখন আমি কি করব ঈশ্বর?
এসব বলতে থাকে আর টুনি খুব কাঁদতে থাকে। তখনই সেখানে একটা পরী এসে টুনিকে বলে,
ও মেয়ে, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
এরপর টুনি পরীকে সব ঘটনা খুলে বলে।
কেঁদো না পাগলি মেয়ে, তোমার জীবনে সব আশায় পূর্ণ হবে জানো। কেঁদো না, দাঁড়াও আমি এক্ষুনি তোমাকে একটা লিপস্টিকের বাগান বানিয়ে দিচ্ছি। আর সেগুলো কোনো সাধারণ লিপস্টিক হবে না, ওগুলো হলো জাদুই লিপস্টিক। ওই লিপস্টিক গুলোকে তুমি যাই বলবে ওরা তাই করবে।
এই বলে পরি টুনিকে একটা লিপস্টিকের বাগান বানিয়ে দেয়। আর লিপস্টিকের বাগান দেখে টুনি ভীষণ খুশি হয়। এরপর পরি সেখান থেকে অদৃশ্য হয়ে যায় আর টুনি একটা লিপস্টিক নিয়ে নিজের ঠোঁটে লাগিয়ে নেয়। তখনই টুনি অনেক ফর্সা আর সুন্দরী হয়ে যায়। এরপর টুনি,
জাদুই লিপস্টিক বাগান, তোমরা আমার মাকে সুস্থ করে দাও আর আমার ঘরের খাবারের ব্যবস্থা করে দাও।
টুনির কথা শেষ হতে না হতেই জাদুই লিপস্টিক বাগানে একটা লিপস্টিক কথা বলে ওঠে আর বলতে থাকে,
তোমার মাকে সুস্থ করতে হলে এখান থেকে একটা লিপস্টিক নিয়ে তোমার মায়ের ঠোঁটে লাগিয়ে দাও, তোমার মা সুস্থ হয়ে যাবে। আর এরপর থেকে তুমি এই লিপস্টিক বাগানের লিপস্টিক বিক্রি করে তোমার সংসার চালাতে পারবে। এই লিপস্টিক বাগানের লিপস্টিক কখনো শেষ হবে না। আমরা সব সময় সব লিপস্টিক তোমাকে সাহায্য করব। আর এই লিপস্টিক বাগানের ওপর কেউ লোভ করলেও সে কঠিনতর শাস্তি পাবে।
লিপস্টিক বাগানের কথা মতো টুনি একটা লিপস্টিক নিয়ে গিয়ে ওর মায়ের ঠোঁটে লাগায় আর ওর মা নিমিষেই সুস্থ হয়ে যায়। তারপর টুনি তার মাকে বাড়িতে নিয়ে আসে। এরপর টুনি তার মায়ের সাথে সেই লিপস্টিক বাগানে লিপস্টিক বিক্রি করে অনেকগুলো টাকা পায়। লিপস্টিক বাগানের লিপস্টিক একদমই শেষ হচ্ছিল না। দেখতে দেখতে টুনি আর তার মা অনেক ধনী হয়ে যায়। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। কিন্তু এগুলো সব চোখে পড়ে যায় সুখীর।
আরে এই ছোট লোক টুনিটা কি করে এত সম্পদের মালিক হয়ে গেল? ব্যাপারটা তো আমাকে দেখতে হচ্ছে।
এরপর সুখী টুনির বাড়ির পাশে লুকিয়ে থাকে। এইদিকে টুনি তার লিপস্টিক বাগানে গিয়ে লিপস্টিকগুলোর সাথে কথা বলতে থাকে। এসব কিছু দেখে সুখী,
ও, তার মানে এই টুনি এই লিপস্টিক বাগানের সাহায্যে তাহলে এত বড়লোক হয়ে গিয়েছে। আজ রাতেই এই বাগানের সব লিপস্টিক আমি চুরি করে নিয়ে যাব আর আমার বাড়িতে বাগান বানাবো। এরপর আমিও লিপস্টিককে যা বলবো ওরা আমার কথা শুনে তাই করবে।
এরপর সুখী বাড়ি ফিরে যায়। এইদিকে রাতও হয়ে আসে। সুখী লিপস্টিক চুরি করার জন্য বাগানে যায়। সুখী বাগানে পা রাখতেই তার পুরো শরীর আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এরপর সকাল হয় আর টুনি বাগানে গিয়ে পোড়া ছাই দেখতে পায়।
লোভে পড়ে হয়তো কেউ এখানে এসেছিল আর তার শাস্তি সে পেয়ে গেছে।
এরপর থেকে টুনি তার মাকে নিয়ে অনেক সুখে দিন কাটাতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।